আসসালামু আলাইকুম, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আসছি ঢাকা ওয়েস্টার্ন ভ্যালিতে। এখানে বালু দিয়ে ভরাটের কাজ চলতেছে। হঠাৎ করে চোখে পড়লো হাঁস। আগে গ্রামগঞ্জে যেরকম শীতকাল আসলে যেরকম একটা দৃশ্য আমাদের চোখে পড়তো, ঠিক সেম দৃশ্যটাই এই জায়গার মধ্যে আছে। অনেক কচুরিপানা, তারপরে এগুলো হলো পান আপনার বালি দিয়ে আপনি ভরাট করতেছে। প্রচুর হাঁস। সামনে হলো আপনার মিরপুর বেড়িবাঁধ, তারপরে আপনার হলো চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন। একদম এই হাওরের ওই পাশে এই সম্পূর্ণ জায়গাটাই ভরাট হবে, এই সম্পূর্ণ জায়গা ভরাট হবে। এবং এখানে ওয়েস্টার্ন ভ্যালি সিটি যেটা হবে আধুনিক, ওইটার মতো জায়গা নেওয়া। তো এইরকম পরিবেশটা থাকবে না, বালু দিয়া মূলত ভরতাছে। এবং দুই হাজার সাতাশ সালের মধ্যে সমস্ত প্লট হস্তান্তর মানে হস্তান্তর করা হবে আর কি। তো হাঁস দেখে মূলত এই জায়গায় আমি আসলাম। যারা যারা বুকিং করতে চান অবশ্যই অবশ্যই ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগ অবশ্যই যোগাযোগ করবেন। দাম একদম কম এবং এটার নকশা, রুট ম্যাপ সব কিছু আমি অবশ্যই দিয়ে দেব, আপনারা অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম।